আর আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তৎকালীন অতি রক্ষণশীল সমাজ ও প্রতিকূল পরিবেশ পরিস্থিতির মধ্যে থাকা সত্ত্বেও মা যে তার অত্যন্ত প্রগতিশীল নিজস্ব ধ্যান ধারণা সমাজ চিন্তা থেকে সরে আসেননি, কথায় ও কাজে তার যথাসাধ্য কার্যকর করার চেষ্টা করেছিলেন। মায়ের এই অসীম সাহস ও মনোবলের যে গল্প আমরা শুরু করেছিলাম, আজ তার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও বেল আইকনে পেয়ে যাবেন। স্বয়ং জগজ্জননী রূপে যে সারদা মা এখন পূজিত হন, তাকেও যে তৎকালীন সময়ে ঠিক কতটা সামাজিক রক্ষণশীলতার বাধা পেরোতে হয়েছিল, কত সমালোচনা নিন্দা শুনতে হয়েছিল, শুধু গ্রামের রক্ষণশীলদের কাছেই নয়, বাড়ির লোক ও আত্মীয়দের কাছেও, তার বিবরণ প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকে প্রত্যক্ষভাবে পাওয়া যায়। মা আস্তে আস্তে কথা বলতেন, অন্যায়ের বিরুদ্ধে নির্ভয়ে প্রতিবাদ করতেন, কিন্তু ধৈর্য ধরে বোঝাবারও চেষ্টা করতেন। এমনই কিছু ঘটনার বিবরণ আজকে আমি তুলে ধরব। জয়রামবাটিতে মার বাড়িতে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। পুজো উপলক্ষে একদিন গ্রামের সকলকে ভুরিভোজে নিমন্ত্রণ করা হয়েছে। মধ্যাহ্ন ভোজনের সময় প্রথমে ব্রাহ্মণ ভোজন, তারপর ব্রাহ্মণ মহিলাদের ভোজন হবে, তারপর উচ্চবর্ণের লোকেদের, সব শেষে অন্যান্য বর্ণের লোকেদের খাওয়া দাওয়া হবে। ব্রাহ্মণরা ভোজন করতে বসেছেন, এমন সময় দুজন ব্রহ্মচারী তরকারি পরিবেশন করার জন্য বালতি নিয়ে প্রবেশ করলেন। তাদের দেখে ব্রাহ্মণরা হইচই করে উঠলেন, চিৎকার করে উঠে বললেন, ওরা কোন জাত? ওদের তো পরিবেশন করতে বললে আমাদের জাত যাবে, আমরা খাবো না। এই বলে সকলে একসঙ্গে উঠে পড়লেন। এই দৃশ্য দেখে মা খুব বিচলিত হয়ে পড়লেন। অনেক বোঝালেন, অনেক অনুরোধ করলেন, অন্য বয়স্কদের অনুরোধ জানালেন ব্রাহ্মণদের বুঝিয়ে ব্যাপারটা মিটিয়ে নিতে। গ্রামের প্রধানদের মজলিস বসল। এরাই গ্রামের সব বিবাদের নিষ্পত্তি ও বিচার করতেন। এই মজলিসে উপস্থিত ব্রাহ্মণরা সকলেই ছিলেন জয়রামবাটি গ্রামেরই বাসিন্দা, মায়ের পূর্ব পরিচিতা। স্থানীয় জমিদারের প্রতিনিধি হয়ে যিনি মজলিসে উপস্থিত ছিলেন, তিনি ছিলেন স্বয়ং শ্রীমার মন্ত্রশিষ্য। তা সত্ত্বেও ব্রাহ্মণদের বুঝিয়ে কোনো লাভ হলো না। তারা জানালেন, শ্রীমা যদি পঁচিশ টাকা জরিমানা দেন তাহলে তারা আবার আহারে বসতে সম্মত হবেন। মা বাধ্য হলেন সম্মত হতে। যদিও মাকে শেষ পর্যন্ত জরিমানা দিতে হয়েছিল কিনা সে বিষয়ে সংশয় আছে। এই ঘটনারই আরেকটি ভিন্ন বিবরণ রয়েছে স্বামী ঈশানানন্দের মাতৃ সান্নিধ্যে গ্রন্থে। এই বিবরণ অনুযায়ী জগদ্ধাত্রী পুজোর সময় পরিবেশনরত মার ভাই বরদা প্রসাদের কপালে জনৈক সন্ন্যাসী পুজোর হোমের ফোঁটা দেওয়ায় জিপটা গ্রামের জমিদাররা আপত্তি করে আহার অসমাপ্ত রেখে উঠে পড়েন। মার বিশেষ অনুরোধেও তারা বসতে রাজি হননি। শেষে মাকে পঁচিশ টাকা অর্থদণ্ড দিতে হয়। তখন তারা আবার আহারে বসেন। কদিন পর শ্রীমার দীক্ষিত ভক্ত ললিত চট্টোপাধ্যায় ওই সংবাদ পেয়ে তার সঙ্গে একটি গ্রামোফোন ও একটি পিস্তল পিস্তল নিয়ে জয়রামবাটি আসেন। তখন গ্রামের মানুষ গ্রামোফোনের নাম শুনেছিল মাত্র, কিন্তু গ্রামোফোনে গান কখনো শোনেনি। গ্রামোফোনে গান শুনতে রোজই বহু লোক আসতে থাকে। একদিন জরিমানা আদায়কারী জিপটার জমিদার বাবুরাও আসেন। দু একটা গান শোনাবার পর ললিতবাবু তার পিস্তল বার করে ধমক দিয়ে জানতে চান কে সেদিন মায়ের কাছে জরিমানা আদায় করেছে। তাদের সকলের সামনে ক্ষমা চেয়ে জরিমানার টাকা ফেরত দিতে হবে, তা না হলে তাদের তিনি গুলি করবেন। অপরাধীরা ভয়ে ভয়ে জরিমানার টাকা ফেরত দেন। মা পাশের ঘরে বসে গান শুনছিলেন। তিনি ললিতবাবুকে নিরস্ত করার চেষ্টা করলে ললিতবাবু বলেন, এখন আমি তোমার কুপুত্র, তোমার কোনো কথা শুনব না। এরা মনে করে দেশে তোমাকে দেখবার শোনবার কেউ নেই। মাতৃভক্ত এই ললিতবাবুই মার বিশেষ স্নেহের ভাইজি, যাকে তিনি মানুষ করেছিলেন, সেই রাধুর মায়ের গয়না অর্থাৎ পাগলি মামির গয়না যখন তার বাবা নিয়ে গিয়ে যখন আর ফেরত দিতে চাননি, তখন পুলিশ সেজে গিয়ে ভয় দেখিয়ে সেই সমস্ত গয়না ফেরত নিয়ে এসেছিলেন, যাতে রাধুর মাতামহের কোনো অনিষ্ট না হয়। সেই জন্য শ্রীমা ললিতবাবুর পিছনে শ্রীমকে পাঠিয়েছিলেন। এই ঘটনার আরেকটু ভিন্ন বিবরণ দিয়েছিলেন স্বামী পরমেশ্বরানন্দ। তিনি লিখেছেন, প্রায় প্রতি বৎসরে এই উপলক্ষে গ্রামের কয়েকজন মাতব্বর ব্যক্তি নানা রকম সামাজিক জটলা পাকিয়ে বিব্রত করতে থাকেন, যাতে নানা জাতের শিষ্য সব আসে, বামুন হলেও কারো কারো গলায় পইতে নেই, এরা সব ছোঁয়া নাড়া করে ইত্যাদি কারণে তারা কেউ খাবেন না বলে নানা ধরনের হাঙ্গামা সৃষ্টি করেন। এবারও ঐরূপ করে শ্রীমার নিকট হতে টাকা আদায়ের চেষ্টা করতে লাগলেন। শ্রীমা বললেন, কিছু টাকা চাই? তা বললেই তো হয়, আমাকে এত কষ্ট দিয়ে টাকা আদায়ের চেষ্টা কেন? আমি সহ্য করে যাচ্ছি, আমার ছেলেরা কিন্তু কেউ এসব সহ্য করবে না, এটা তোরা জানবি। তৎকালীন রক্ষণশীল পরিস্থিতিতে দাঁড়িয়েও মা যে ঠিক কতটা মুক্তমনা প্রগতিশীল ছিলেন তার আরেকটি বিবরণ এ প্রসঙ্গে বলা যায়। সেটিও জগদ্ধাত্রী পুজোর সময়েরই একটি ক্ষুদ্র ঘটনা। পুজো শেষ হয়ে গেছে, মা যার যা প্রাপ্য নৈবেদ্য তা দিতে বললেন। পূজা মণ্ডপ থেকে ভোগ নামিয়ে আনা হয়েছে। জনৈক সাধুকে, যিনি পূর্বাশ্রমে জাতিতে ব্রাহ্মণ ছিলেন, সুজির পায়েস আনবার জন্য মা বললেন। সাধুটিটা নামিয়ে আনলে পূজার যিনি তন্ত্রধারক তিনি ওই সুজি গ্রহণ করবেন না বলে জানালেন। তার কারণ হলো ওই সাধু ব্রাহ্মণ হলেও উপবীত পরিত্যাগ করেছেন। তা শুনে মা বললেন, ওদের হাতে খাবে কেন? ওদের হাতে খেলে যে চোদ্দ পুরুষ উদ্ধার হবে। তন্ত্রধারক আবার শ্রীমার পিতৃবংশের গুরু ছিলেন। শ্রীমার ভাই কালীকুমার তাই দিদিকে তাড়াতাড়ি বললেন, দিদি চুপ করো, উনি গুরুদেব। মা বললেন, হলেনই বা গুরুদেব? শ্রীমা অন্ধ গুরুবাদকে প্রশ্রয় দেননি। অলি বুল মাকে প্রশ্ন করেছিলেন, গুরুর প্রতি আনুগত্য বলতে কি বোঝায়? উত্তরে শ্রীমা বলেন, কাউকে গুরু নির্বাচন করলে আধ্যাত্মিক উন্নতির জন্য তার সব কথা শুনতে বা মানতে হবে।
কিন্তু ঐহিক বিষয়ে নিজের সদ্বুদ্ধি প্রণোদিত হয়ে কাজ করলেই সেই কাজ যদি কোনো কোনো ক্ষেত্রে গুরুর দ্বারা অনুমোদিত না হয়, তবুও সেটা গুরুকে শ্রেষ্ঠ সেবা করাই হবে। শ্রীমার এই অসাধারণ উক্তি সম্বন্ধে ঐতিহাসিক অমিতাভ মুখোপাধ্যায় মন্তব্য করেছেন যে আধ্যাত্মিক গুরুর নির্দেশ লৌকিক ব্যাপারে অলঙ্ঘনীয় নয়। এরকম কথা সারদা দেবীর মতন স্বচ্ছ চিন্তাশীলা ও চরিত্র শক্তিযুক্তা মহিলাই অম্লান বদনে বলতে পারতেন এবং তা সর্বার্থে যথার্থ। সন্তান ভক্ত পদস্থলিতা নারীদের প্রতি স্নেহ, তাদের ভুল ভ্রান্তি ক্ষমার ক্ষেত্রে মা শ্রী রামকৃষ্ণদেবের কথাও কোনো কোনো ক্ষেত্রে শোনেননি। এমনকি শাস্ত্রে যা কিছু আছে তার সবই মেনে চলতে হবে তাও মা মনে করতেন না। মাকে একজন প্রশ্ন করেছিলেন, শাস্ত্রে তো কত কথা বলে, এ বলেছে এই, ও বলছে ওই, কার কথা নেব? মা বললেন, তা তো বটে, পাজিতে বিষ সারা জল লিখেছে, অথচ নেংড়ালে এক ফোঁটাও বেরোয় না। আর শাস্ত্রে অনেক বাজে কথাও ভরেছে, শাস্ত্রবিধি অত আর পারা যায় না। ঠাকুর বলতেন, বৈধি ভক্তি ভক্তিই নয়। শ্রীমার কাকা ছিলেন নীলমাধব মুখোপাধ্যায়। তিনি অবিবাহিত। একসময় তিনি পাইকপাড়ার রাজবাড়িতে পাচকের কাজ করতেন। বৃদ্ধ বয়সে অবসর নিয়ে তিনি মায়ের কাছে আসেন। অবশিষ্ট জীবন মার কাছেই ছিলেন। মা তাকে খুব যত্নের সঙ্গে রেখেছিলেন। তার কাছে ফল মূল মিষ্টি যা কিছু আসতো মা তার কাকাকে খেতে দিতেন। কেউ এই নিয়ে কিছু বললে মা বলতেন, বাবা খুড়োর আর কদিন, স্বাদ মিটিয়ে দেওয়াই ভালো, আমরা এখন অনেক দিন বাঁচবো, অনেক খেতে পাবো। নীলমাধব বহুদিন হাঁপানি রোগে ভুগেছিলেন, শেষে শয্যাশায়ী হয়ে পড়েন। মা নিজে তার সেবা শুশ্রূষা সব করতেন। কাকার মৃত্যু যে আসন্ন তা সবাই বুঝেছিলেন, কিন্তু মা বুঝতে চাননি। এমনই ছিল তার কাকার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। কাকার মৃত্যুর মুহূর্তে তিনি উপস্থিত ছিলেন না বলে ভীষণ দুঃখ পেয়েছিলেন। দেহ সৎকারের জন্য যে চারজন নিয়ে গিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন আশুতোষ মিত্র। সব দেহ নামাবার সময় তাকে দেখে গোলাপ মা অভিযোগ করে বলেন, মা, আশু সুরুদ্দর হয়ে বামনের মরা ছুলে? মার কানে ওই কথা গিয়েছিল। তিনি বলেন, সুরুদ্দুর কে? ছেলে ভক্তের জাত আছে কি গোপাল? এই কথাটি মা বহুবার বলেছেন। মার জাতপাতের বিচার ছিল না, ভক্ত সন্তানদের ক্ষেত্রে তো নয়ই। সাধনা করলে মন অনেক উন্নত হয়। সকলের মধ্যে একই ঈশ্বর রয়েছেন তা সহজেই উপলব্ধি করা যায়। এই কথাটি মা তার এক স্ত্রী ভক্তকে বলেছিলেন, তত্ত্বকথা দিয়ে নয়, সহজভাবে ও ভাষায় বাস্তব উদাহরণ দিয়ে। তিনি বলেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি দোমের মাঝেও তিনি, তবে তো মনে দিন ভাব আসবে। নিজের এক আত্মীয়া সম্পর্কে বলেন, ওর কথা কি বলবো মা, জয়রাম বাটিতে ডোমেরা বীরে পাকিয়ে রেখেছে, ঘরে দিতে এসেছে। আমি বললুম ওইখানে রাখো, তা তারা কত সাবধানে রেখে গেল।
ও বলে কি না, ওইসব ছোঁয়া গেল, ওইসব ফেলে দাও, এই বলে তাদের গালাগাল। তোরা ডোম হয়ে কোন সাহসে এমন করে রাখতে চাস? তারা তো ভয়েই মরে। আমি তখন বলি, তোদের কিচ্ছু হবে না, কোনো ভয় নেই। তাদের মুড়ি খেতে পয়সা দিই। এমনি মন ওর। মা বলেন, যদি ও শেষ রাতে উঠে জপ করে তাহলে মনে শান্তি পাবে, এত অশান্তি বোধ করবে না। পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই ধরনের আলোচনার নিত্যসঙ্গী হতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাকে ফেসবুক ও ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। আশা করছি শুধু আধ্যাত্মিকতা নয়, তৎকালীন সামাজিক আন্দোলনের প্রেক্ষাপটে দাঁড়িয়েও আমাদের পরম করুণাময়ী মা যে কি অপরিসীম ভূমিকা পালন করেছিলেন, সেই আলোচনা চক্রে আপনাদের আমি পাশে পাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। মায়ের আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক, এই প্রার্থনা জানিয়ে আজকের পর্ব এখানেই সমাপ্ত করছি। নমস্কার।